তো সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর একটা লুক দিয়েছে বোন। আর আমরা কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এই যে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে এটা কিন্তু আমার মাসির বাড়ি, বাইরে এখনও কিছুই কমপ্লিট হয়নি। তো ওরা যখন নতুন বাড়িতে ঢুকবে তখন আর আমি তোমাদের অবশ্যই দেখাবো। আর আমি এখন যাচ্ছি গবড়াছড়া শিব মন্দিরে, ওটাই হচ্ছে আমার মেন জায়গায়। যে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর জায়গাটা, এখানে রিলস কিন্তু ভীষণ ভালো ওঠে। সব দিকেই দেখো সবুজ, এত সুন্দরভাবে ওঠে রিলসগুলো।
তো দেখো বন্ধুরা, আমরা এসেছি শিববাড়িতে, গবড়াছড়া শিববাড়ি। মাসির বাড়িতে আসলে পরে আমি এই জায়গাটার মধ্যে আসি। আর এদিকে দেখো বোন ভাই দুজনেই ভিডিও করছে, আমিও কয়েকটা ক্লিপ করে নিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখো সবুজে সবুজ, ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখো ভীষণ সুন্দর লাগছে। এটা হচ্ছে রাস্তাটা, আর মন্দিরটা ওই দিকে আছে, শিব মন্দিরটা ওই দিকে আছে। তো এখানেই আসলাম, যেহেতু এখানে এসেছি আর এত সুন্দর একটা জায়গা আছে, ভিডিও করব না ফটো তুলবো না তাই কখনো হয়? তো ঝটপট করে রেডি হয়ে চলে আসলাম। আর আমার একটু ভ্রুটার জন্য মানে সাজটা একটু খারাপ লাগে, কারণ ভ্রুটা করা হয়নি। তো যাই হোক, তা ভালো লাগছে, আমি নিজেই বলে দিলাম ভালো লাগছে। আর এদিকে দেখো দুইজনের বা দুই ভাই বোনের কি পোস্ট চলছে। তো চলো আমি কয়েকটা করে নিই।
তো দেখো এখানে আমি কয়েকটা শর্টস করে নিয়েছি স্লো মোশন দিয়ে, তো ভীষণ সুন্দর এসছে। তো আমার রিলসগুলো দেখার জন্য চলে যাও কাকুলি বিশ্বাস কুণ্ডু, তোমরা গিয়ে ওখানে ফলো করে এসো, ওখানে আমার রিলসগুলো দেখতে পারবে। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা রিলস করতে ভালোবাসো তারা অবশ্যই গবড়াছড়া শিব মন্দিরে চলে যাও। তো চলো সবাইকে টাটা।